দেবী মহামায়া জন্মরহিতা। সনাতনী দেবী সৃষ্টিকালে সৃষ্টিশক্তি রূপে প্রকাশিতা হন। তিনি স্থিতিকালে শক্তিরূপে পালন করেন এবং তিনিই প্রলয়কালে সংহার রূপে ধারণ করেন। মানুষের সুসময়ে তিনি লক্ষ্মী রূপে সুখ সমৃদ্ধি দান করেন এবং তিনিই আবার দুঃসময়ে অলক্ষ্মী রূপে বিনাশের জন্য দুঃখ দারিদ্র্যাদি দান করেন। গন্ধ, পুষ্প, ধূপ, দীপাদি দ্বারা দেবীর পূজা ও স্তব স্তুতি করলে তিনি সন্তুষ্টা হয়ে ধন, পুত্রাদি, ধর্মে মতি ও নিষ্ঠা এবং শুভ গতি প্রদান করেন। মানুষ মাত্রেই যেমন চায় ভুক্তি, তেমনই চায় মুক্তিও। এই দুই দিতে পারেন একমাত্র জগজ্জননী মা। তাঁরই কৃপায় রাজা সুরথ লাভ করেছিলেন ভুক্তি বা রাজ্য, আর বৈশ্য সমাধি পেয়েছিলেন মোক্ষ বা ব্রহ্মপদ।